বিহারের মতো বাংলাতেও ভোটার তালিকা সংশোধন শুরু হবে কবে? চিঠি এলো নির্বাচন কমিশনের। প্রস্তুতি নিচ্ছে রাজ্য নির্বাচন কমিশন। নাম তোলার হিড়িক রাজ্যে, এক সপ্তাহে ৭৫,০০০ আবেদন জমা। কবে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR শুরু হতে পারে তার ইঙ্গিত মিলল কমিশন সূত্রে। অনেক জাল রেশন কার্ড রয়েছে, ভোটার তালিকা সংশোধন নিয়ে শীর্ষ আদালতে জানালো কমিশন। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া মানেই কি তিনি ভারতের নাগরিকত্ব খোয়াচ্ছেন? বিশেষ বার্তা দিল নির্বাচন কমিশন। এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে আজকের ভিডিওটি। এর পাশাপাশি এমনই নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই প্রেস করে দিন। এর ফলে সমস্ত তথ্য সবার আগে আপনি জানতে পারবেন এবং অন্যদেরও জানাতে পারবেন। বিহারের মতো এবার বাংলাতেও ভোটার তালিকা সংশোধন হবে কবে? নাম তোলার হিড়িক রাজ্যে, এক সপ্তাহে ৭৫,০০০ আবেদন জমা। কোথায় এই আবেদন জমা করতে হচ্ছে, কোন কোন ডকুমেন্ট প্রয়োজন হচ্ছে, সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিও থেকে। অবশ্যই এই ভিডিওটি বিপুল পরিমাণে শেয়ার করুন যাতে আপনার আশেপাশে থাকা সকলেই এই বিষয়ে জেনে নিতে পারেন। বিহারের পর বাংলায় ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করার কথা ভেবেছে নির্বাচন কমিশন। সেই মতো প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে। কবে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা শুরু হতে পারে তার ইঙ্গিত মিলল কমিশন সূত্রে। কমিশন সূত্রে খবর, আগামী আগস্ট মাসেই রাজ্যে নিবিড় সমীক্ষার কাজ শুরু হতে পারে। অর্থাৎ আগস্ট মাস কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আজ অলরেডি আগস্ট মাসের প্রথম সপ্তাহ চলছে, সুতরাং এর মধ্যেই কিন্তু বিশেষ নিবিড় সমীক্ষা বা আমরা যেটাকে SIR বলে মনে করছি সেটা শুরু হয়ে যেতে পারে। তবে সবটাই নির্ভর করছে সুপ্রিম কোর্টের দায়ের হওয়া মামলার গতি প্রকৃতির উপর। ২৮শে জুলাই শীর্ষ আদালতে বিহারে ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত মামলার শুনানি ছিল। শীর্ষ আদালত হস্তক্ষেপ না করলে আগস্টের প্রথম সপ্তাহেই ভোটার তালিকা পরিমার্জনের কাজ শুরু হয়ে যাবে। এই রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে দ্রুত নিবিড় সমীক্ষার কাজ শুরুর পক্ষেই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে কিন্তু বিহারের পরই এই সমীক্ষা শুরু করার দিকে ইতিমধ্যেই গ্রিন সিগন্যাল পাওয়া গিয়েছে কমিশনের তরফে। দপ্তর সূত্রে খবর, সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে পুজো শুরু হচ্ছে, তার ফলে তার আগেই সমীক্ষার কাজ শেষ করা জরুরি। না হলে পুজোর পর নভেম্বর মাসের শেষে অথবা ডিসেম্বরের শুরুতে করতে হবে। সিইও দপ্তরের এক আধিকারিক বলেন, সব প্রস্তুতি নেওয়া ইতিমধ্যেই হয়ে গিয়েছে, শুধু বিজ্ঞপ্তি জারির অপেক্ষা। যে কোনো দিন কমিশন বিজ্ঞপ্তি জারি করতে পারে। বিহারে ভোটার তালিকা থেকে ৫২ লাখ নাম বাদ পড়তে চলেছে বলে জানালো কমিশন। তা নিয়ে জাতীয় রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। প্রায় রোজই সংসদে বিক্ষোভ দেখাচ্ছেন বিরোধীরা।
এই পরিস্থিতিতে রাজ্যে ভোটার তালিকায় নাম তোলার হিড়িক পড়ে গিয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে ভোটার তালিকায় কাদের নাম উঠবে সেই বিষয়েও কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। কমিশন সূত্রে খবর, গত এক সপ্তাহে ৭৫,০০০ আবেদন জমা পড়েছে নতুন নাম তোলার জন্য। কমিশন সূত্রের বক্তব্য, গত এক সপ্তাহে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি এবং সংশোধনের হার অনেকটাই বৃদ্ধি পেয়েছে। মূলত রাজ্যের সীমান্তবর্তী এলাকায় এই হার অনেক বেশি রয়েছে। ভোটার তালিকার জন্য সমীক্ষায় আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডের ব্যবহারে আপত্তি রয়েছে নির্বাচন কমিশনের। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে কথা জানালো কমিশন। এই তিন ধরনের নথি ব্যবহারের ক্ষেত্রে কেন আপত্তি করা হচ্ছে সেই ব্যাখ্যাও দিয়েছে তারা। অর্থাৎ ভোটার সমীক্ষার জন্য আপনি আধার কার্ড, পূর্ববর্তী ভোটার কার্ড অথবা রেশন কার্ড ব্যবহারের পক্ষপাতী নয় নির্বাচন কমিশন। এই তিনটি তথ্য কিন্তু আপনি শেয়ার করতে পারবেন না। তাহলে কোন নথিগুলি প্রয়োজন হচ্ছে, কিসের ওপর ভিত্তি করে এই সমীক্ষা হবে, সবকিছুই জানানো হয়েছে। গুরুত্বপূর্ণ চারটে নথি থাকলেই আপনাদের কিন্তু ভোটার তালিকায় নাম সুরক্ষিত থাকছে। তবে কমিশনের বক্তব্য, ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া মানেই তিনি ভারতের নাগরিকত্ব খোয়াচ্ছেন এমনটা কিন্তু একেবারেই নয়। বিহারে ভোটার তালিকা সংশোধনের জন্য বিশেষ সমীক্ষা চালাচ্ছে কমিশন। তাতে নথি হিসাবে ব্যবহৃত হচ্ছে নিজের এবং বাবা মায়ের জন্মের শংসাপত্র। অর্থাৎ আপনারা বার্থ সার্টিফিকেট অবশ্যই ব্যবহার করতে পারবেন, নিজের বা সেলফ বার্থ সার্টিফিকেট অথবা প্যারেন্ট বা বাবা মায়ের যে বার্থ সার্টিফিকেট রয়েছে তাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আধার কার্ড বা রেশন কার্ডের মতো নথি এক্ষেত্রে বিবেচিত হচ্ছে না। আপনারা নিজেদের আধার কার্ড দেখিয়ে যদি এই সমীক্ষায় অংশ নিতে চান এবং আপনারা যদি আপনাদের ভোটার যে হিসেবে যে আপনাদের পরিচয় সেটা ধরে রাখতে চান, তা কিন্তু হবে না একেবারেই। তা নিয়ে মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। গত 10 জুলাইয়ের শুনানিতে কমিশনের সমীক্ষার কাজে কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। তবে আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ড এক্ষেত্রে প্রয়োজনীয় নথি কিনা তা বিবেচনা করে দেখতে বলা হয়েছিল কমিশনকে। আদালত এও জানিয়েছিল চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচন কমিশনের উপরেই নির্ভর করবে। তবে যদি কমিশন ওই নথিগুলি গ্রহণ না করে তবে তার উপযুক্ত কারণ অবশ্যই ব্যাখ্যা করতে হবে। কমিশন ইতিমধ্যেই হলফনামা আকারে নিজেদের অবস্থান সুপ্রিম কোর্টে জানিয়ে দিয়েছে। ওই হলফনামায় কমিশন তিন ধরনের নথিতে তাদের আপত্তির কথা জানিয়েছে। কমিশনের বক্তব্য, বিশেষ সমীক্ষার মাধ্যমে ভোটার তালিকায় নাম তোলার জন্য ভোটার কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসাবে কখনোই ব্যবহার করা যায় না। যেহেতু ভোটার কার্ডেরই যাচাইকরণ করা হচ্ছে, আপনি প্রকৃত ভোটার কিনা সেটাই জানা হচ্ছে, তাই ভোটার কার্ডের ব্যবহারটা একেবারেই যুক্তিসম্মত নয়, সেটাই জানিয়েছে কমিশন। কারণ ভোটার তালিকার ভিত্তিতেই ভোটার কার্ড তৈরি হয়। এখন যেহেতু ভোটার তালিকায় সংশোধন করা হচ্ছে, তাই ভোটার কার্ডকে কোনো নথি হিসাবে দেখানো নিরর্থক। কমিশন হলফনামায় আরও জানিয়েছে, ভোটার কার্ডটি হলো আসলে পূর্ববর্তী কোনো ভোটার তালিকার অংশ, তাই শুধুমাত্র ভোটার কার্ডের ভিত্তিতে এই তথ্য যাচাই করা সম্ভব নয়। ভোটার তালিকা সংশোধনের জন্য সমীক্ষায় আধার কার্ড কেন গ্রহণযোগ্য করা হচ্ছে না তা নিয়েও প্রশ্ন তুলেছিল মামলাকারীরা। হলফনামায় কমিশন জানিয়েছে, আধার শুধুমাত্র সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয়ের প্রমাণ। এর ক্ষেত্রে কিন্তু কোনো কিছুই প্রমাণ করা হচ্ছে না, শুধু তার পরিচয়, তার ডেট অফ বার্থ এই সবই জানা যাচ্ছে, কিন্তু এটি কোনোভাবেই নাগরিকত্ব প্রমাণ করছে না বলেই জানিয়েছেন কমিশন। তাদের বক্তব্য, 2024 সালের জানুয়ারি মাসের পর থেকে যে আধার কার্ডগুলি দেওয়া হয়েছে সেখানে এই সংক্রান্ত বিষয়ে স্পষ্ট সতর্কীকরণও দেওয়া রয়েছে। পাশাপাশি আধার কার্ড সংক্রান্ত বিষয়ে বিভিন্ন হাইকোর্টের পুরনো পর্যবেক্ষণের কথাও উল্লেখ করেছে কমিশন। সেখানেও উল্লেখ করা হয়েছে, আধার কার্ড এককভাবে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে পারে না। এই সংক্রান্ত বিষয়ে কলকাতা হাইকোর্টের দুটি এবং কর্ণাটক হাইকোর্টের একটি পুরনো নির্দেশের অংশও হলফনামা তুলে ধরেছে কমিশন। অপরদিকে রেশন কার্ড নিয়েও সমস্যার কথা হলফনামায় জানানো হয়েছে। তাদের বক্তব্য, দেশে প্রচুর ভুয়ো রেশন কার্ড রয়েছে, তাই এটির ওপর পুরোপুরিভাবে ভরসা করা যায় না। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার বা সেন্ট্রাল গভর্নমেন্টের তরফে রেশন কার্ড বিষয়ে একাধিক নির্দেশ জারি করা হয়েছে। রেশনের কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এই কেওয়াইসি অনেকেই করাননি। তার ফলে প্রকৃত রেশন কার্ড গ্রাহকদের এখনও পর্যন্ত জানা যাচ্ছে না যে এনারাই প্রকৃত, তাহলে এনাদের রেশন কার্ড গ্রহণযোগ্য হবে, এভাবে করা যাচ্ছে না কোনোভাবেই। তবে রেশন কার্ড সহ যে সকল নথি কমিশনের আধিকারিকদের কাছে জমা পড়বে সবগুলোই তারা বিবেচনা করে দেখতে বাধ্য। তবে সেগুলি গৃহীত হবে কিনা সেই বিষয়টি নির্ভর করছে ওই নথিগুলিতে কমিশনের আধিকারিক সন্তুষ্ট হচ্ছেন কিনা তার ভিত্তিতে। ক্ষেত্র বিশেষে যাবতীয় আইন মেনে এই সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, SIR বা বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে কিন্তু ইতিমধ্যেই যথেষ্ট পরিমাণে গোলযোগ তৈরি হয়েছে। বিহারে প্রচুর মানুষের নাম বাদ পড়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যে বিহারের থেকেও অধিক মানুষের নাম বাদ যেতে পারে বলে মনে করছে কমিশন আধিকারিক বা কমিশন কর্তৃপক্ষ। তো এই কারণেই আপনাদের যে সমস্ত নথিগুলি গুরুত্বপূর্ণ রয়েছে সেগুলি অবশ্যই নিজের কাছে গচ্ছিত রাখুন, আগে থেকেই তার জেরক্স করে রাখুন। এই নথির মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট আপনার বার্থ সার্টিফিকেট, আপনার এবং আপনার বাবা মায়ের বার্থ সার্টিফিকেট আপনারা দিতে পারেন। এর পাশাপাশি আপনাদের ঠিকানার প্রমাণপত্র সেটা কিন্তু আপনারা দিতে পারেন। এই ঠিকানার প্রমাণপত্র আপনারা আপনাদের মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত থেকে জোগাড় করতে পারবেন। এই ধরনের নথিগুলি দিতে পারবেন। কোন কোন নথি আপনারা জমা করতে পারবেন সেই বিষয়ে ভিডিও অলরেডি রয়েছে, সেই ভিডিও আমি এখানে পিন করে দিচ্ছি, সেখান থেকে দেখে নিতে পারেন। এর পাশাপাশি গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই তথ্য যাতে আপনার পরিচিত কোনো মানুষ মিস না করে যান তার জন্য অবশ্যই বিপুল পরিমাণে শেয়ার করুন এবং সঙ্গে থাকুন।